চৈত্র সেলের বাম্পার অফার নিয়ে চলে এসেছে jyotsna saree centre। একদম 4 পেটি কাতান নিয়ে একদম আনবক্সিং দেখাবো। এই যে 4 পেটি কাতান কিন্তু একদম ওপেনিং হবে, দেখতেই পাচ্ছেন খালি কাতান আর কাতান। এই যে সব কাতানের স্টক রয়েছে কিন্তু, এগুলো কাতানের পেটি রয়েছে। কার কত পিস লাগবে একদম চৈত্র সেল বাম্পার অফারে কাতান নিয়ে কিন্তু চলে এসেছি আপনাদের সামনে। দেখতে থাকুন আপনারা পুরো ভিডিওটা। কাতানের কালার অপশানগুলো জাস্ট দেখুন, প্রচুর কালার অপশান আছে। একদম পেটি ভেঙে পেটি কেটে মাল দেওয়া হবে, পেটি কেটে মাল দেওয়া হবে। এই দেখুন কালার অপশানগুলো জাস্ট দেখে নিন। এই যে কালার অপশান, কত পিস লাগবে, কার কত পিস লাগবে। এই দেখুন কালার দেখুন, ব্লু তো ব্লু, ব্লু তো ব্লু, এই যে আকাশি তো আকাশি, লাল তো লাল, এই যে সব, এই যে লাল, এই যে হলুদ, ও কালার কি, কার কত পিস লাগবে বলুন, যার যত পিস লাগবে তত পিস একদম দিয়ে দেবো। এই যে কত পিস লাগবে, প্রাইস থাকছে মাত্র 670 টাকা, প্রাইস থাকছে মাত্র 670 টাকা। এটা সরিয়ে দাও, এটা সরিয়ে দাও, এটা সরিয়ে দাও। একদম 670 টাকার মধ্যে একদম হোলসেল প্রাইসে কিন্তু আজকে কাতান দিয়ে দেবো। যার যত পিস লাগবে একদম পেটি পেটি কাতান দিয়ে দেবো, পেটি পেটি বেল টু বেল কাতান কিন্তু পেয়ে যাবেন আমাদের প্রতিষ্ঠান থেকে, jyotsna saree centre। এই দেখুন জাস্ট কালারগুলো দেখুন, একদম wow colour, wow colour, just wow colour দেখে নিন। এই যে সি গ্রিন কালার, কার কত পিস লাগবে, sea green colour, sea green colour দিয়ে দেবো। এই যে কালার দেখুন, এই যে পেঁয়াজি কালার, একটা খুলে দেখিয়ে দিই পেঁয়াজিটা, জাস্ট কালারটা দেখুন, জাস্ট কালারটা দেখুন। পাটলি পাল্লুর মধ্যে কিন্তু চলে আসবে কাতান। এই দেখুন প্রাইস থাকছে মাত্র 670 টাকা, একদম হোলসেল প্রাইসের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। এই দেখুন পাটলি পাল্লুর মধ্যে পেয়ে যাবেন মাত্র 670 টাকা করে পেয়ে যাবেন, মাত্র আর মাত্র 670 টাকা। এই যে কালারগুলো দেখুন, প্রচুর রকম কালার আছে, প্রচুর কালার, 670 টাকা। কার কত পিস লাগবে বলুন, একদম পেয়ে যাবেন। এই দেখুন কালার দেখুন, কত সুন্দর কালার, এই যে জাস্ট কালারটা দেখুন, একদম সুন্দর কালারের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। কালারগুলো একদম প্রতিটা বেলে একদম কালার সেট। যারা বেল নেবেন তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, প্রচুর কিন্তু কালার অপশন আপনারা পেয়ে যাবেন। এক সিঙ্গেল কালার, এই যে সিঙ্গেল কালার, ডুয়েল কালার, সমস্ত রকম কিন্তু কাতানের পেয়ে যাবেন। এই যে আমি দেখিয়ে দিচ্ছি, প্রচুর কালার আসছে, প্রচুর কালার। কার কত পিস লাগবে আপনারা দেখুন। সিঙ্গেল পিসও কিন্তু হবে, সিঙ্গেল পিসের প্রাইস থাকছে মাত্র 700 টাকা। সিঙ্গেল পিস নিলে 700 টাকা দাম পড়বে। আর যারা সরি সিঙ্গেল পিস 730 টাকা দাম পড়বে। আর যারা বাল্কে নেবেন তাদের ক্ষেত্রে রয়েছে 670 টাকা, 670 টাকা। এই দেখুন 670 টাকা। কার কত পিস লাগবে এই দেখুন, যার যত পিস লাগবে তার তত পিস কিন্তু দিয়ে দেবো। এই দেখুন কালারগুলো জাস্ট দেখে নিন, কালারগুলো জাস্ট দেখে নিন। এই দেখুন কালারগুলো দেখে নিন, একদম সব ওয়াও কালারের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। এই দেখুন যার যত পিস। এই যে অরেঞ্জ কালার, এটার মধ্যে অরেঞ্জ কালার রয়েছে, এই যে অরেঞ্জ কালার, এই যে নেভি ব্লু কালার, একদম সব ডিমান্ডিং কালার। আর এই যে ব্লু কালার, ও জাস্ট কালারগুলো দেখে নিন। পাতলি পাল্লুর মধ্যে পেয়ে যাবেন 670 টাকা। 670 টাকার মধ্যে কিন্তু জ্যোৎস্না শাড়ি সেন্টারে আপনারা কিন্তু একদম হোলসেল প্রাইসে কিন্তু আপনারা কাতান পেয়ে যাবেন। বস্তা বস্তা কিন্তু কাতান আপনারা নিতে পারবেন, ঠিক আছে?
একদম বস্তা বস্তা জলের দামে ফলের রস, বালতিতে হবে না, একদম পুরো বস্তা লাগবে, বস্তা বস্তা।
একদম জলের দামে ফলের রসের একদম বস্তা বস্তা দিয়ে দেবো
তার জন্য কোথায় আসতে হবে? জ্যোৎস্না শাড়ি সেন্টারে, ঠিক আছে?
শান্তিপুরের জ্যোৎস্না শাড়ি সেন্টারে। অবশ্যই দেখুন স্টক দেখুন, প্রচুর রকম আছে, প্রচুর স্টক আছে।
প্রচুর স্টক আছে, প্রচুর।
কত পিস কার যত পিস শাড়ি লাগবে তার তত পিস কিন্তু পেয়ে যাবেন। শুধু কাতান নয়, জামদানি দেখুন, সমস্ত রকম জামদানি কিন্তু রয়েছে। কালারগুলো জাস্ট দেখুন, কালারগুলো জাস্ট দেখুন, প্রচুর রকম কালারের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন জামদানির মধ্যে, একদম লো টু হাই সমস্ত রকম কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? তো আমাদের পেজটিকে ফলো করুন, লাইক কমেন্ট শেয়ার করুন, তাহলে পরে সমস্ত রকম আপডেট কিন্তু আপনারা এই পেজের থেকে পেয়ে যাচ্ছেন।